প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করা যায়। তো একটা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করার জন্য আমাদের প্রধানত জানতে হবে যে সংখ্যা পদ্ধতির বেস কিভাবে কাজ করে। তো সংখ্যা পদ্ধতির বেস যদি আমরা ঠিকভাবে কাজ করাতে পারি তাহলেই আমরা একটা নতুন সংখ্যা পদ্ধতি খুব সহজে তৈরি করতে পারবো। তো চলুন দেখা যাক কিভাবে একটা সংখ্যা পদ্ধতি তৈরি করা যায়। তো প্রথমেই আমাদের জানতে হবে, যেমন আমরা চারটা সংখ্যা জানি। প্রথমত জানি হচ্ছে দশমিক সংখ্যা বা ডেসিমাল সংখ্যা, দশমিক সংখ্যা বা ডেসিমাল। তো এই দশমিক সংখ্যার ভিত্তি আমরা জানি হচ্ছে টেন। তো যে সংখ্যার বেস টেন তাকে আমরা বলি দশমিক সংখ্যা। তো দুই নম্বরে আমরা জানি বাইনারি সংখ্যা। তো বাইনারি সংখ্যা যে ভিত্তি সেটা হচ্ছে দুই, কারণ এই সংখ্যাটা দুইটা সংখ্যা দিয়ে গঠিত, জিরো এবং ওয়ান। এবং তিন নম্বরে জানি আমরা অক্টাল সংখ্যা। তো অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে এইট, কারণ এই সংখ্যাটি জিরো থেকে সেভেন পর্যন্ত পর্যন্ত সংখ্যা দিয়ে গঠিত। এবং আমরা চার নম্বরে জানি হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল যে সংখ্যার ভিত্তি হচ্ছে সিক্সটিন, আর এই সংখ্যার ভিত্তি সিক্সটিন, এটার কারণ হচ্ছে এই সংখ্যাটি জিরো থেকে পনেরো পর্যন্ত সংখ্যা দিয়ে গঠিত। সো আমরা এখন যদি একটা নতুন সংখ্যা বানাতে চাই, যে সংখ্যার ভিত্তি আমরা একটা নির্ধারণ করতে পারি, যেমন যদি একটা সংখ্যা ধরি যে বেজ হবে সেভেন, তাহলে এই সংখ্যার নাম কি হবে, এরকম একটা সংখ্যা বানাতে পারি। বা যদি ধরি একটা সংখ্যার ভিত্তি নাইন, তাহলে এই সংখ্যার ভিত্তি নাম কি হবে সেটা বানাতে পারি। বা আমরা একটা সংখ্যার ভিত্তি পাঁচ দিয়েও একটা সংখ্যা বানাতে পারি, বা আমরা যে কোনো ছয় দিয়েও বানাতে পারি। তো আমরা দেখব যে একটা সংখ্যার ভিত্তি সাত বা নয় বা পাঁচ বা যে কোনো নাম দিয়ে কিভাবে একটা সংখ্যা বানানো যায়। তো চলুন শুরু করা যাক। সো ধরি আমাদের কোন একটা সংখ্যা আছে যে সংখ্যার ভিত্তি হচ্ছে পাঁচ। যদি কোনো একটা সংখ্যা পাঁচ ভিত্তি হয় তাহলে সেই সংখ্যাটি অবশ্যই জিরো থেকে ফোর পর্যন্ত জিরো থেকে ফোর পর্যন্ত সংখ্যা দিয়ে গঠিত হবে, অর্থাৎ জিরো, ওয়ান, টু, থ্রি এবং ফোর, এই পাঁচটি সংখ্যা দিয়ে গঠিত যে সংখ্যা সেই সংখ্যার ভিত্তি হচ্ছে পাঁচ। আবার একটা সংখ্যা যদি ধরি যে বেজ হচ্ছে সিক্স, তাহলে ওই সংখ্যার শুরু হবে জিরো থেকে এবং শেষ হবে পাঁচে গিয়ে, অর্থাৎ যে সংখ্যার ভিত্তি তার চাইতে এক কম পর্যন্ত সংখ্যা নিয়ে সেই সংখ্যাটি গঠিত হবে, অর্থাৎ জিরো থেকে এক, দুই, তিন, চার, পাঁচ। একটা সংখ্যা যদি হয় বেস সেভেন, তাহলে সেই সংখ্যাটি শুরু হবে জিরো থেকে এবং শেষ হবে ছয় গিয়ে, অর্থাৎ জিরো থেকে সাত পর্যন্ত ছয় পর্যন্ত সংখ্যা গিয়ে এটা শেষ হবে।
তো যে কোনো সংখ্যা যদি তৈরি করতে হয় তাহলে সেই সংখ্যার ভিত্তি যত হবে তার চাইতে অঙ্ক বা চিহ্ন হবে এক কম। অর্থাৎ যদি আট হয় ভিত্তি, সেই সংখ্যাটা জিরো থেকে হবে সাত পর্যন্ত, অর্থাৎ অক্টাল সংখ্যার মতো। যদি একটা সংখ্যা নাইন হয় তাহলে সংখ্যা হবে জিরো থেকে এইট পর্যন্ত। সো আমরা যদি দেখি যে আমি ধরে নিলাম যে আমরা একটা সংখ্যা বানাবো যে সংখ্যার ভিত্তি পাঁচ, তাহলে সেই সংখ্যাটা তৈরি হবে হচ্ছে জিরো থেকে জিরো থেকে চার পর্যন্ত। অর্থাৎ এই সংখ্যার আমরা নাম নাম হচ্ছে কুইনারি সংখ্যা। আমরা জানি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল বা হেক্সাডেসিমাল বা দশমিক। এখন আমরা জানবো যে যে সংখ্যার বেস পাঁচ, বেস পাঁচ, সেই সংখ্যার নাম হচ্ছে কুইনারি সংখ্যা, কুইনারি সিস্টেম বা কুইনারি সংখ্যা। তাহলে আমরা জানলাম একটা সংখ্যা প্রথম, যে যে সংখ্যার ভিত্তি পাঁচ, অর্থাৎ ভিত্তি যেটার পাঁচ, সেই সংখ্যার নাম হচ্ছে quinary number, quinary number. আবার যদি একটা সংখ্যার ভিত্তি হয় ধরলাম সেভেন, তাহলে এই সংখ্যা শুরু হয়েছে জিরো থেকে এবং শেষ হয়েছে সিক্সে গিয়ে। তাহলে এই সংখ্যার নাম আমরা কি বলতে পারি? যে যে সংখ্যার ভিত্তি সেভেন, সেটা শুরু হয়েছে জিরো থেকে শেষ হয়েছে ছয় গিয়ে, এটার নাম হচ্ছে সেপ্টেনারি, অর্থাৎ এর নাম হবে সেপ্টেনারি। এই সংখ্যার নাম হবে সেপ্টেনারি সিস্টেম। তো একটা সংখ্যার ভিত্তি যদি সেভেন হয়, সেই সংখ্যা শুরু হবে জিরো থেকে শেষ হবে সিক্সে গিয়ে এবং নাম হবে সেপ্টেনারি। এখন যদি বলা হয় যে একটা সংখ্যার বেজ নাইন, সেই সংখ্যা পদ্ধতিটি কেমন হবে? সো আমরা ধরি যে একটা সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে নাইন, তো সেই সংখ্যাটি অবশ্যই গঠিত হবে জিরো থেকে এইট পর্যন্ত সংখ্যা বা অঙ্ক দিয়ে। সো একটা সংখ্যা যদি নাইন দিয়ে গঠিত হয়, সে সংখ্যাকে আমরা বলি, একটা সংখ্যা যদি বেজ নাইন হয় সে সংখ্যাকে আমরা বলি nonary number system, nonary number system. একইভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি বানাতে পারি। যে সংখ্যা পদ্ধতি বানাবো সে সংখ্যার বেজের চাইতে সংখ্যা হবে এক কম, এবং এই সংখ্যা দিয়ে সকল সংখ্যা আমাদের লিখতে হবে। যেমন আমরা অক্টাল সংখ্যা লিখেছিলাম, একটা সংখ্যা গঠিত হয়েছিল জিরো থেকে সাত পর্যন্ত সংখ্যা দিয়ে, যার বেস ছিল আট। এখন শিখলাম আমরা একটা সংখ্যা পদ্ধতি যে সংখ্যার ভিত্তি নাইন, সেই সংখ্যা গঠিত হয়েছে জিরো থেকে এইট পর্যন্ত সংখ্যা দিয়ে, অর্থাৎ জিরো ওয়ান করে এরকম করে আট পর্যন্ত সংখ্যা দিয়ে। এরকম করে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারি। সো পরীক্ষা যদি আসে বা যে কোনো পরীক্ষা যদি এমন হয় যে একটা সংখ্যা পদ্ধতি বানাও যে সংখ্যার বেজ এইট ফাইভ সিক্স, তাহলে আমরা ওই সংখ্যাকে খুব ইজিলি বানাতে পারবো। তো আজকে ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।